2024-এর প্যারিস অলিম্পিক্স প্রায় শেষ, আর ভারতের ঝুলিতে বেশ কয়েকটা মেডেল। তবে তারই মধ্যে সবচেয়ে বেশি সাফল্য ভারতকে কিন্তু এনে দিয়েছে মানু ভাকর। একই অলিম্পিকে দুটো ব্রোঞ্জ মেডেল এনে রেকর্ড বানানো মানুর নাম আজ সবার মুখে এবং সব সোশ্যাল মিডিয়াতে। শুধু তাই নয়, ক্লোজিং সেরিমনিতে তাকে ভারতের ফ্ল্যাগ বিয়ারার হিসেবেও নমিনেট করা হয়েছে। তবে আপনি কি জানেন যে এই মানুই একসময় এই শুটিং খেলা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল? তো কিভাবে তিনি নিজেকে আবার ট্র্যাকে ফিরিয়ে এনে সাফল্য পেলেন এবং কেমন ছিল ওনার এক সময়কার লাইফ? আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই। 2002 সালের 18ই ফেব্রুয়ারি হরিয়ানার ঝাঝর ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করে মানু ভাকর। ওনার বাবা রামকিষণ ভাকর হচ্ছেন একজন মার্চেন্ট নেভির চিফ ইঞ্জিনিয়ার এবং শোনা যায় যে তার পরিবার বরাবরই স্পোর্টস এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে ভ্যালু দিয়ে এসেছেন। তাই মানুকেও ছোটবেলা থেকে স্পোর্টসের জন্য এনকারেজ করে তার পরিবার। হরিয়ানা এমন একটা স্টেট যেখান থেকে আমরা অনেক স্পোর্টিং আইকনকে কিন্তু দেখেছি। অনেক কম বয়স থেকে মানুও তাদের থেকে প্রভাবিত হয়ে বিভিন্ন রকমের স্পোর্টস যেমন বক্সিং, স্কেটিং, Tennis ইত্যাদিতে পারদর্শিতা দেখিয়ে ন্যাশনাল গেমসে মেডেলও অর্জন করে। তবে ঠিক 14 বছর বয়সে তিনি শুটিংয়ের প্রতি তার প্যাশন খুঁজে পান। শুটিংয়ে তার দক্ষতা প্রমাণ করতে মানুর বেশি সময় লাগেনি। ওনার কোচ যশপাল রানার নির্দেশনায়, যিনি নিজে একজন স্বনামধন্য শুটার ছিলেন, তার গাইডেন্সে মানু আরও দ্রুত জাতীয় প্রতিযোগিতায় উঠে আসে এবং তারপর ট্যালেন্ট এবং ট্রেনিং তাকে এগিয়ে নিয়ে যায় আন্তর্জাতিক স্তরে। তবে মানুর স্পোর্টস জগতে আসার শুরুটা খুব সহজ ছিল না, বেশ স্ট্রাগল করতে হয় তাকে। তবে চিরকাল ওনার মা সুমেধা ওনার পাশে দাঁড়িয়ে এসেছেন।
मैं हमेशा हर पल मनु के साथ खड़ी रही हूँ, बट मनु के जो फ्रेंड सर्कल था, जो शूटिंग करती थी, किसी भी पेरेंट्स उन बच्चों का साथ नहीं दिया और वो बच्चे एक समय वहीं पे रह गए।
এবার আসা যাক মানুর ক্যারিয়ারের গল্পে। 2017 সালে মাত্র 16 বছর বয়সে তিনি ন্যাশনাল গেমস কেরালাতে একটি স্বর্ণপদক জেতেন এবং তাছাড়াও সেখানে তিনি নতুন ন্যাশনাল রেকর্ডও করেন। তবে this was just the beginning. ঠিক পরের বছরেই অর্থাৎ 2018 সালে তিনি পান প্রথম আন্তর্জাতিক সাফল্য মেক্সিকোতে ISSF বিশ্বকাপে। 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে পার্টিসিপেট করে মানু শুধুমাত্র স্বর্ণপদকই জেতেন তা কিন্তু নয়, একটা নতুন বিশ্ব রেকর্ডও করেন, becoming the youngest Indian to achieve it. কিন্তু ঠিক তার পরেই 2019 সালের ISSF বিশ্বকাপ মিউনিকে বন্দুকের ত্রুটির জন্য এক হতাশাজনক ফলাফল হয় মানুর। তবে এই ধরনের সেটব্যাকস বা চ্যালেঞ্জ কখনোই আটকায়নি মানু ভাকরকে। কঠিন পরিশ্রম এবং রেজিলিয়েন্সের সাথে বারবার ফিরে এসেছেন মানু। তার স্পোর্টিং জীবনে তার ঝুলিতে কমনওয়েলথ গেমসে গোল্ড, এশিয়ান গেমসে gold, Arjun award, best young athletes awards এসবও কিন্তু রয়েছে। অলিম্পিক্স সব অ্যাথলিটের জীবনের এক বিশেষ অধ্যায়। ঠিক সেরকমই মানুও এসে পৌঁছয় 2020 সালের টোকিও অলিম্পিক্সে।
জীবনের প্রথম অলিম্পিক্সে অনেক আশা নিয়ে মানু কম্পিটিশনে নামেন। তবে এখানেও পিস্তলের এক ম্যালফাংশনের জন্য হতাশ হয়ে ফিরে আসতে হয় মনুকে এবং এরপর শোনা যায় যে তিনি নাকি শুটিং ছেড়ে দেওয়ারও সিদ্ধান্ত নেন। ওনার কোচ ইয়াসপাল রানা, যার জন্য মানু এত দূর অব্দি এসে পৌঁছন, বচসা হয় ওনার সাথেও। তবে ওই যে কথায় আছে না, চ্যাম্পিয়নরা কখনোই হার মানে না, ঠিক তেমনই আবারও শুটিং দুনিয়ায় ফিরে আসেন মানু ভাকর, ফিরে আসেন তার কোচ ইয়াসপাল রানাও এবং ফাইনালি 2024 প্যারিস অলিম্পিক্সে মানু দেখান তার আসল ক্যালিবার। ওমেন্স 10 মিটার এয়ার পিস্তলে 221.7-এর স্কোর করে তিনি পান ব্রোঞ্জ মেডেল এবং মিক্সড 10 মিটার এয়ার পিস্তলে সর্বজিৎ সিংয়ের সাথে সাউথ কোরিয়াকে 16-10 স্কোরে হারিয়ে তিনি পান আরও একটি ব্রোঞ্জ মেডেল। তবে এখানেই শেষ নয়, ওমেন্স 25 মিটার এয়ার পিস্তলেও ভালো পারফর্ম করেন মানু। যদিও তিনি অল্পের জন্য তৃতীয় স্থান মিস করেন, তবু তার এই সাফল্যের প্রশংসা কিন্তু সারা দেশবাসীর মুখে। এই ছিল মানু ভাকরের গল্প। তার আজকের এই সাফল্য দেখে আগামী দিনে যে কত তরুণ তরুণী শুটিংকে অ্যাজ আ প্যাশন বা প্রফেশন হিসেবে বেছে নিতে চাইবে, সেটা বলাই বাহুল্য। তবে আমরা সকল দেশবাসী মানু ভাকেরকে জানাই এক স্যালিউট। আজকের মতন ভিডিও এখানেই। সাবস্ক্রাইব করতে ভুলো না Esportes-এর ইউটিউব চ্যানেলকে, যেখানে আমি ঋষিক নিয়ে আসি বিভিন্ন স্পোর্টসম্যান এবং বিভিন্ন জগতের স্পোর্টসের গল্প। তাই হ্যাঁ, দেখতে থাকো, শুনতে থাকো and of course subscribe and share and like করতে ভুলো না আমাদের এই চ্যানেলকে। এই ভিডিওকে কিন্তু স্পন্সর করেছে Advent Education. যদি তোমার স্বপ্ন হয়ে থাকে বিদেশে পড়তে যাওয়া, তাহলে Advent Education কিন্তু তোমার বেস্ট পার্টনার, যে তোমাকে নিয়ে যাবে তোমার লক্ষ্যের কাছে। তাই হ্যাঁ, ডেসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে ভুলো না যদি তুমি সত্যি নিজের অ্যাব্রড এডুকেশন জার্নিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাও।